আমি একটা আয়াত তেলাওয়াত করেছি সূরা বাকারা থেকে। বলবেন হুজুর এ তো সকলেরই মুখস্থ, এর ভিতরে যে শিক্ষাগুলো লুকায় আছে যদি নিতে পারতাম। তিরমিজির হাদিস, এখানে আসলে আমার কথা বলার যোগ্য না, আমার বাম পাশে ডাইন পাশে যারা বসে আছে তাদের জুতা টানার যোগ্যতাও আমার নেই, তারপরেও কিছু কথা বলার জন্য এখানে সুযোগ পেয়েছি, আবারও বলি আলহামদুলিল্লাহ। তিরমিজির হাদিস, যারা কোরআন থেকে কথা বলে, যারা কোরআন থেকে কথা শোনে, তাদের আমল নামায় 500 রাকাত নফল নামাজের সওয়াব দান করা হয়। অমিনহুম মাই ইয়াকুলু, কোন শব্দের সাথে যদি ইয়া আসে এটা মুজারে হয়ে যায়, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ, এটা মুজারের আলোচনা। অমিনহুম মাই ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমার দুনিয়ায় শান্তি দাও। সখীপুরবাসী, দুনিয়ায় শান্তি লাগবে কি লাগবে না? কথা কন না গা। দুনিয়ায় শান্তি করতে হইলে, শান্তি চাইলে কি কি লাগবে? এক নাম্বার, আমি এগুলো অনেক গুছালো কথা কিন্তু দ্রুত বলতেছি, কারণ একটু দৌড়াদৌড়ি করছি, নিজের শরীরও হাত বেঁধে গেছে, সময় অল্প নিয়েছি, কিন্তু গুছালো কথা বলতে পারবো না, কিছু সারানো কথা বলে তাফসির করতেছি, শোনেন। দুনিয়ায় শান্তি পেতে হলে এক নাম্বার কাজ করা লাগবে, কোরআনের হেদায়েত পাওয়া লাগবে। কিসের হেদায়েত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। অসখীপুরবাসী, এই কোরআনটা আমার আল্লাহ নাজিল করেছে কি কারণে জানো? দরবারে ভণ্ডামি করার জন্য নাজিল করছে। কথা কন না কে? এ কোরআন নাজিল করেছে পানির ভিতরে ফু দেওয়ার জন্য না, এ কোরআন তাবিজের জন্য নাজিল হয় নাই, এ কোরআনটা নাজিল হয়েছে একমাত্র মানবতার হেদায়েতের জন্য, ঠিক কিনা? এ কোরআন নাজিল হয়েছে সংসদে যাওয়ার জন্য। এ কোরআনে যদি বিচার বিভাগে আমরা দিতে পারতাম, এই দেশে একটা রাতও আর কোনোদিন ধর্ষণ হতো না, ঠিক কিনা? কি আমার ফরিদপুরের ভাষা কি আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে? এই কোরআনটা মেনে নেন। আপনি যখনই কোরআনের পথে আসবেন, যখনই কোরআনটা মেনে নেবেন, বাধা আসবে কি আসবে না? কথা কন না কেন? আপনি যখনই কোরআন মেনে নেবেন তখন আপনার দেখবেন শত্রু বেড়ে গেছে। আমিও কোরআনের কথা বলি মসজিদে, আমি যদি মসজিদে বলি কোরআনটা মানতে হবে উপজেলা কেন্দ্রীয় মসজিদে, সভাপতি বলবে হুজুর একখান পাইছি, কোরআন শুধু মসজিদেই মানো। আমি যদি বলি কোরআনটা মানতে হবে মাদ্রাসায়, মুহতামিম বলবে, সভাপতি সেক্রেটারি আমারে বলবে হুজুর একখান পাইছি, কারণ কোরআন মাদ্রাসায় মানে। আমি যখন বলবো কোরআন সংসদে মানে, চেয়ারম্যানে মানে, তখনই একদল আমারে বলবে হুজুর এটা রাজনীতি। কথা কন না কা?
আমি মনে করব কোরআনের যারা বিচার বিভাগে নিতে চায় না, আপনার রক্ত আর আবু জেহেলের রক্তের ভিতরে কোনো পার্থক্য নাই। এ কথা কন না কে? কোরআন যখনই মানবেন, শান্তি দিয়ার মালিক একজন, চিল্লায় বলো তিনার নাম কি? কোরআন ছাড়া শান্তি নাই। এটা হেদায়েতের কিতাব। নবীজি আবু লাহাবের কবরের পাশে, সিরাত ইবনে হিশামের বর্ণনা, নবীজি আবু লাহাবের কবরের পাশে দোয়া করতেছে, ও আল্লাহ তুমি আমার চাচারে মাফ করে দাও, আমার চাচারে মাফ করে দাও। আমার আল্লাহ বলতেছে, ও নবী গো, আপনি যার জন্য দোয়া করতেছেন ও তো জাহান্নামী, ওর তো আমি হেদায়েত দেই নাই। ও সখীপুরবাসী, চিল্লায় বলো হেদায়েতের মালিককে? হেদায়েত তো নবীর হাতেও নাই। নবী পর্যন্ত দোয়া করতেছে, আমার আল্লাহ দোয়া ফিরাইয়ে দিতেছে। আর এই দেশে সিটার বাটপার মরে যায়, 14 তালা কবর দেয় মনে হয় বাপ চাচারা জান্নাত কনটা কেনেছে। কথা কন না কে? সিটার বাটপার মরে যায়, গরু জবাইতে মিলাদ দিয়ে জান্নাতে পাঠাইতেছে। জান্নাত মামা বাড়ি না, জান্নাত পাইতে হলে দিন কায়েমে শহীদ হওয়া লাগবে, ঠিক কিনা? কি কষ্ট হইতেছে? আল্লামা সাইদের কাছে যে বলতেছিল আপনাকে এমপি বানানো হবে, বাইতুল মুকাররমের খতিব বানানো হবে, আপনি এইটা মেনে নেন ওইটা মেনে নেন। সাইদি সাহেব বলেছিল জীবন চলে যাবে, কাদের মোল্লার বাড়ির কাছেই আমার বাড়ি, তার মাদ্রাসার ছাত্র মুজাহিদ সাহেবের, আলী হাসান মুজাহিদ সাহেবের মাদ্রাসার ছাত্র আমি। একটা কথাই বলেছিল, জীবন চলে যাবে, পৃথিবীর কারো কাছে জান ভিক্ষা চাবো না। আমরা তো সেই পথিকের পথিক, বাঁচবো একবার মরবো একবার, কিন্তু কুরআন নিয়ে মরবো, যেখানেই বাধা সেখানেই লড়বো। কুরআন ছাড়া পৃথিবীতে কোনো কাজ নাই। জীবনের শেষ পর্যন্ত কুরআনের সংগ্রাম করেই যাব। এতে যদি রাষ্ট্র ক্ষমতা কুরআন নাও আসে কোনো সমস্যা নাই, হেদায়েতের মালিককে জীবন ভরে লড়ে যাব, কারণ আমার শেষ ঠিকানা হচ্ছে জান্নাত। জান্নাত ছাড়া কিছু না। কারণ এখানে রাজনীতির কোনো আলোচনা না, এখানে তাফসির মাহফিল। আর তাফসির করতে বলতেছেন কে? হুজুর কনে পাইলেন? আল্লাহ বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা ফুরকানের 32 নম্বর আয়াতে, ও নবী গো, আপনার উম্মতরা যদি কোনো বিপদে পড়ে, কোনো ঝামেলায় পড়ে, পৃথিবীতে একখানা কিতাব আছে, সেই কিতাব থেকে সমাধান নিতে হবে। ও টাঙ্গাইলের মুসলমান, চিল্লায় বলো সেই কিতাবটার নাম কি? এই কুরআন ছাড়া আর কোনো সমাধান হবে?
এবার আমার কুরআন শোনার পরে যদি মুখ ফিরায়ে চলে যান, আপনার কি হবে জানেন? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই কুরআন শোনার পরে, তাফসীর শোনার পরে যারা মুখ ফিরায় নেয়, আমার আল্লাহ তাদের জীবনটারে সংকীর্ণ করে দেয়, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ অবস্থায় উঠায়। তাহলে কুরআন মানবেন কি মানবেন না? আরো জোরে। এইটা যদি আপনাদের স্লোগান হয়, একটু আওয়াজ দিয়ে মুখ দিয়ে বলেন, কোরআন মানবেন কি মানবেন না? কোরআনের পক্ষে কারা কারা আছেন, আগামীতে এই কোরআন সংসদে কারা কারা নিতে চান, দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন। যেহেতু সময় অল্প, কথা বাড়াতে পারবো না, আর 10-12 মিনিট আছে। ও প্রিয় ভাই, আমি আজকে ওয়াজ করার জন্য উঠি নাই, এখানে আলেম উলামারা আসবে, ওয়াজ করবে। ভাই, কোরআন ছাড়া পৃথিবীতে কেউ শান্তি দিতে পারে না, কোরআনই একমাত্র শান্তির কিতাব। এই কোরআন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নেওয়ার কারণে সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, জান্নাতি না জাহান্নামী? আরো জোরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটা মেনে নেওয়ার কারণে চিল্লায় বলেন, জান্নাতি না জাহান্নামী? সিস্টেম অপর পৃষ্ঠায় দেখেন, আবু জাহেল, আবু লাহাব কোরআন বিরোধিতা করার কারণে আমার আল্লাহর বাড়ি গাড়ি পর্যন্ত বাথরুম বানাইয়ে দিয়েছে। কথা বল না কে? আমার ওই আল্লাহর ক্ষমতা কি 25 সালে কমে গেছে? আরো জোরে। আল্লাহ ধরে না, ধরলে কিন্তু বাপ ডাকার সুযোগ দেয় না। কথা কন না কে? কোরআন বিরোধিতা করলে যে বাড়ি গাড়ি বাথরুম হয়, তার বাস্তব পরিমাণ ধানমন্ডি 32 নাম্বার। কথা কন না কে? যুবকরা দেখলাম পশ্চিম দক্ষিণ নাই, দাঁড়ায় ঝেড়ে দিচ্ছে। এই যে ধানমন্ডির যে 32 নাম্বার, কোরআন বিরোধিতা করলে যে বাড়ি গাড়ি বাথরুম হয়, অধিকাংশ যুবকরা দেখলাম দাঁড়া পড়ে বিসমিল্লাহ। এজন্য ভাই কোরআনের পিছনে লাগবেন না, এদিকে তাকান। এজন্য কোরআনের বিরুদ্ধে লাগবেন না। আমার আল্লাহ কিন্তু ধরে না, ধরলে কিন্তু বাপ ডাকার সুযোগ দেয় না। সারাটা জীবন কোরআনের পক্ষ থাকবে, ভালোবাসায় একজন বাসবে, স্বার্থ ছাড়া ভালোবাসবে, তিনি কে? আল্লাহ। এজন্য দুনিয়ায় শান্তি পেতে হলে কোরআনের হেদায়েত পাওয়া লাগবে। 2 নাম্বার, দুনিয়ায় যদি শান্তি পাতে চান নামাজ কায়েম করা লাগবে। নামাজ শুধু পড়লেই হবে না, নিজে পড়বেন, অপরকে পড়ার সুযোগ করে দেবেন। এই দেশে আল্লাহর কসম করে বলতেছি, যদি নামাজ কায়েম থাকতো কোনো দিনও ধর্ষণ হইতো না, ঠিক কিনা?
কি নামাজ কায়েম থাকলে এদেশে ধর্ষণ থাকতো? সবাই আমাদেরকে শোনায় যে আমরা 41 সাল পর্যন্ত টার্গেট নিচ্ছি, আমরা 35 সাল পর্যন্ত টার্গেট নিচ্ছি, এ দেশটা ডিজিটাল হবে। আমরাও মানি এ দেশটা ডিজিটাল। আমার বউগুলো রাজমিস্ত্রি আর আমরা হচ্ছে যুগাইলে, কথা কন না কেন? এই হচ্ছে ডিজিটাল। ডিজিটাল করতে পারে একমাত্র আল্লাহর কুরআন। এই কুরআনের হাতে দেশ ছেড়ে দেন, 41 সাল লাগবে না, 41 ঘন্টার ভিতরে আমরা ধর্ষণ মুক্ত দেশ উপহার দেবো, ঠিক কিনা? 41 সাল লাগবে না, 41 ঘন্টার ভিতরে চাঁদাবাজি বন্ধ এই দেশ আমরা উপহার দেব। সম্মানিত বন্ধুরা আমার, ইমাম সাহেবরা আমার, এখন কথা বলেন। 16টা বছর বুঝলাম আপনি কথা বলতে পারেন না, এখন বলেন। এখনো যদি মনে করেন হুজুর কথা বললে চাকরি চলে যাবে, আপনার ইমান নাই। কথা কন না কে? আপনার থেকে আমি ছোট মসজিদে চাকরি করি না। অত্র সখীপুরের ভিতরে যদি গর্ব করতেছি না, অত্র সখীপুরের ভিতরে যদি জরিপ করা হয়, অত্র সখীপুরের ভিতরে গোটা বাংলাদেশের ভিতরে যদি বড় সমাজ থাকে, আমার মসজিদ 1000 ঘর নিয়ে একটা মসজিদ আমার হতে হাতে। আমি যদি কথা বলতে পারি আপনার সমস্যা কি? কোন ইমাম পাস করলে আর কোন ইমাম লম্বা টুপি দেখবেন না। এখন থেকে ইসলাম আমরা ক্ষমতায় নিয়ে যাব, যত বাধা আসুক লাশের উপরে লাশ পড়বে, ইসলাম আমরা জায়গা মতো নিয়েই ছাড়বো, ঠিক কিনা? এই জন্য নামাজ কায়েম করা লাগবে। নামাজের বিকল্প কোনো কিছু নাই, নামাজ কায়েম করা লাগবে। নামাজ ছাড়া কিছু নাই, নামাজে শান্তি দিতে পারে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা যুবতী মহিলা এসে বলতেছে, আমি তো জিনা করে ফেলেছি, গর্ভবতী হয়েছি, বাচ্চা ডেলিভারি দিয়ে আছাড় দিয়ে মেরে ফেলেছি, আমার মতো জঘন্যতম মহিলা কি আর এই দুনিয়ায় আছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ওহির অপেক্ষায় না থেকে বলতেছে, তোমার মতো জঘন্যতম মহিলা আর এই দুনিয়ায় নাই। ওই মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মালিক আমি ওই কঠিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও সখীপুরবাসী, জাহান্নামের আগুন কেমন হবে জানো? লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জীবিত অবস্থায় আপনাকে শাস্তি দেবে আমার আল্লাহ। আর জান্নাত কেমন হবে জানেন? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। যারা একবার জান্নাতে চাইবে তারা বের হতেও চাইবে না, আমার আল্লাহ তাদেরকে বের করবে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? যুবতী মহিলা কয়, আমি ওই কঠিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, মালিক তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ বলতেছে, এ মুসা, এর থেকে জঘন্যতম মহিলা, এর থেকে জঘন্যতম পুরুষ দুনিয়ায় আছে। তারা কারা জানো? যারা সুস্থ থাকা অবস্থাও নামাজ পড়ে না, জিনা করাচ্ছে খারাপ কাজ, মানুষ হত্যা করাচ্ছে খারাপ কাজ, বেনামাজি। আর আমরা বেনামাজিরা আজকে সমাজের নেতা মনে করি। কথা কন না কেন?